যারা গুরুমন্ত্রে দীক্ষিত অথবা নিজের গুরুদেবের নিকট অনুমতিপ্রাপ্ত, তারাই কেবল শ্রীশ্রী দক্ষিণা কালিকা দেবীর ধ্যানমন্ত্র পাঠ করতে পারেন। সর্বমন্ত্রে ব্যবহৃত শ্রীশ্রী দক্ষিণা কালী দেবীর ধ্যান।
ॐ ক্রিং করলবোদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিবাং মুণ্ডমালা বিভূষিতাं সদ্যশ্চিহ্ন শিরখর্গ বামার্ধকরাম্বুজাम् অভয়ং বরদং চৈব দক্ষিণোর্ধ্বপানিকাं মহামেঘ প্রবাংশামাং তথা চৈব দিগম্বরীं কণ্ঠবসক্তমুণ্ডালি গলদ্রুধিরচর্চিতাं কর্ণাবতং শতানীত শবযুগ্ন ভয়ানকं ঘোরদংষ্টাং করালাস্যং পিনন্নতোপয়োধরাं শবানাং করসংঘাতে কৃতকাঞ্চিং হসন্মুখীं শ্রীকদ্বয় গলদ্রক্তধারা বিস্ফুরিতাননাं ঘোররাবাং মহারৌদ্রিং শশনালয়বাসিনীं বালার্কমণ্ডলাকার লোচনত্রিতয়ান্বিতাं দন্তোরাং দক্ষিণে ব্যাপী মুক্তালম্বিকচোচ্চয়াं শবরূপ মহাদেব হৃদয়পরি সংস্থিতাं শিবাবি ঘোররাবাবি চতুর্দিক্ষু সমন্বিতাं মহাকালিনো চ শ্যামং বিপরীতরতাতুরাं সুখপ্রসন্নবদনাং স্মেরানন সরুরহम् एवं সঞ্চিন্তয়েत् কালীং সর্বকাম সমৃদ্ধিদम्।
শ্রীশ্রী দক্ষিণা কালী দেবীর ধ্যানের অনুবাদ বা অর্থ। দেবী করালবদনা, ভয়ঙ্করী, মুক্তকেশী, চতুর্বাহুযুক্তা। দেবীর বাম দিকের নিচের হাতে সদ্যচ্ছিন্ন মুণ্ড এবং উপরের হাতে খড়গ। দেবীর ডান দিকের উপরের হাতে অভয় এবং ডান দিকের নিচের হাতে বরমুদ্রা। মহামেঘ প্রভাযুক্ত শ্যামবর্ণা এবং দিগম্বরী।
দেবীর গলদেশে মুন্ডমালার রক্তে সর্বশরীর রঞ্জিত। দেবীর কর্ণদ্বয়ে দুইটি শব, যা মতান্তরে শর এবং বাণ আভরণ রূপে শোভিত। করালবদনা ও ভীষণ দন্তশ্রেণী, পয়োধর পীন ও উন্নত। কটিদেশে কাঞ্চি মেখলারূপে শবের হস্তশ্রেণী। হাস্যমুখী, ওষ্ঠাধরের প্রান্তদেশ হইতে গলিত রুধিরধারার মুখমণ্ডল সমুজ্জ্বল। তাহার রব অতি গম্ভীর, শ্মশান তাহার আলয়। তিনি ত্রিনেত্রা, প্রাতঃকালীন সূর্যের ন্যায় লোহিত ও উজ্জ্বল নেত্র। দন্তশ্রেণী উন্নত।